প্রতিদিন লটারির টিকিট কিনে হতাশ হচ্ছেন? তাহলে এই টোটকাগুলি আপনার জন্য, যেটা বহুদিন ধরে তান্ত্রিক পদ্ধতিতে প্রুভেন। প্রথমত, বৃহস্পতিবার সকালবেলায় উঠে এখন যে কাজটি বলছি সেটা করুন। সাদা কাগজে লাল কালি দিয়ে লিখুন 786। এবার কাগজটি ভাঁজ করে নিজের লটারির টিকিটের সাথে এটি একসাথে করে রাখুন আর মনে মনে বলুন ওং হ্রিং ক্রিং ধনদায়ী নমঃ। এটা অন্তত 21 বার বলবেন। আর এই মন্ত্রটা কিন্তু প্রতিদিন বলবেন যতদিন না লটারির রেজাল্টটা বেরোয়। লটারি কাটতে যাওয়ার আগে এক চিমটে লবণ মুখে দিয়ে বেরোবেন, এতে নেগেটিভ বা নেতিবাচকতা কেটে যায়, নেগেটিভ লাকও কেটে যায়। তাই মনে রাখবেন, আমি জিতলে দান করব, এরম একটা ভেতর ভেতরে সংকল্প করবেন, যা আপনার ইচ্ছে, এই ইন্টেনশনটা রাখবেন। দান করার ইচ্ছা থাকলে কিন্তু টাকা আপনা আপনি আসবে। এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন যে যদি আপনার ইন্টেনশন দান করার থাকে তাহলে কিন্তু সেই ইন্টেনশনটা ফুলফিল হওয়ার দিকে পরিবেশ কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি ক্লিক করুন যাতে এরকম ভিডিও আপনার কাছে সবার আগে এসে পৌঁছায়। ধন্যবাদ।